তা আমি বললাম যে আচ্ছা, ওনার বাপ মারা গেছে কয় বছর হয়েছে? মেয়ের বাপ মারা গেছে, ওই মেয়ের বাপের জিজ্ঞেস করতেছি মেয়ের বাপ মারা গেছে কয় বছর হয়েছে? মেয়ের বাপে কয় না সাহেব, বাপ তো মারা যায় না, আমি বাপ। তা আমি কে আপনি জীবিত থাকতে আপনার ওয়াইফের ওনার কাছে বিয়ে দিলেন কেন? এবার তো আরো মানে উনি বলে কি সাহেবে, আমাদের এলাকায় মেয়ের কাছে বিবাহ পড়ানো হয়, সুন্নাহ কি হবে?
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
এটা হারাম। মেয়েকে বিয়ের সময় ওই মজলিসে মেয়ে উপস্থিত থাকতে পারবে না। মেয়ে তো ঘরে থাকবো, মেয়ে ওখানে বিয়ের মজলিসে আসাই যাবে না। এখানে মানে ইজাব এবং কবুল হবে মেয়ের ওলি এবং ছেলের মধ্যে, মেয়ের কোনো প্রসঙ্গ এখানে নাই। মেয়ের থেকে মেয়ের বাবা, প্রথমত বাবা জীবিত থাকলে বাবা বাবা অন্য কারোরও উকিল বাপ বানাইতে পারবে না। দেখা যায় বাপ আছে তার একটারে আনি উকিল বাপ বানাইছে। আমি একবার ঢাকা এক জায়গায় বিয়ে পড়াইতে গেছি, তো বাপ আছে বা আরেকটারে উকিল বাপ আনছে, ধরিয়ে আনছে। তা এবারে ধরিয়ে আনে আমার একটা শায়েখ, উনি উকিল বাপ হইব। তা আমি বললাম যে আচ্ছা, এই ওনার বাপ মারা গেছে কয় বছর হয়েছে? মেয়ের বাপ মারা গেছে, ওই মেয়ের বাপের জিজ্ঞেস করতেছি মেয়ের বাপ মারা গেছে কয় বছর হয়েছে? মেয়ের বাপে কয় না সাহেব, বাপ তো মারা যায় না, আমি বাপ। তা আমি কে আপনি জীবিত থাকতে আপনার ওয়াইফের ওনার কাছে বিয়ে দিলেন কেন? এবার তো আরো মানে উনি বলে কি সাহেবে, তা আমি কই তো ওনার কাছে যদি বিয়ে না দেন উনি বাপ হইল কেমনে মেয়ের? তা আমি বললাম বাপ জীবিত আছে, আরেকটারে ধরিয়ে আনছে বাপ। বাপ যেখানে জীবিত আছে দুনিয়ার আর কারোরে বাপ বানানো যাবে না। বাপেই এখানে উকিল, বাপেই এখানে ওলি, বাপেই অভিভাবক। আচ্ছা বাপ আছে, বাপে তার মেয়ের থেকে অনুমতি নিয়ে আসবে, কিন্তু কাজী যায় মেয়ের থেকে অনুমতি নেবে। অনেক কাজীরা আছে ওই মেয়ের কাছে যায়, হ্যাঁ এক সুযোগে দেখিও আসলো। কাজী সাহেবরা অনেকে এই কাজ করে। আমি এক বিয়ে পড়াইছি উত্তরা, এক সচিব, তৎকালীন সচিব ছিলেন, ওনার ভাগ্নি না কি হয়। এখন আমি বিয়ে পড়াইছি, সচিব সাহেবে কয় বিয়ে হয় নাই, এই হুজুরে যে বিয়ে পড়াইছে বিয়ে হয় নাই। কেন হয় নাই? আমি জিজ্ঞেস করলাম ঘটনা কি, বিয়ে হইল না কেন? কয় ওই মেয়েকে আমি কবুল বলাই নেই, মানে মেয়ে আমার সামনে আসবো আর তারপরে আমি বলবো যে তুমি কি আপনি কি বিয়ে কবুল করছেন? মেয়ে যদি কয় কবুল, তারপরে বিয়ে হইব, না বিয়ে হয় নাই।
আমি বললাম বাইরে এটা জাহেলিয়ত, এই জাহেলিয়তের সাথে আমি নাই, আপনি অন্য হুজুর আনি বিয়ে পড়ান।
বিয়ে পড়ান।
পরে কাজী সাহেবকে আমি পড়ামো, আমি পড়ামো।
আমি পড়াবো,
কাজী সাহেবের মেয়ের কাছে যায় বিয়ে পড়াই আইছে, তা বিয়ে হয় নাই।
বিয়ে পড়াই আইছে, বিয়ে হয়নি।
এগুলো জাহেলিয়ত, এটা ইসলামে হারাম, এটা জায়েজ নাই।
এটা জায়েজ নেই।
মসজিদের ইমাম সলাতে সময় মতো কি পৌঁছে না, ফলে অত্র মসজিদের মুসল্লি বিরক্ত।
সময় মতো পৌঁছে না, মসজিদের মুসল্লি বিরক্ত।
কিছু উপদেশ দেন।
উপদেশ দেন আসলে
যে আসলে নিয়মিত যদি হয় প্রতি ওয়াক্তেই প্রতি ওয়াক্তেই একই অবস্থা, তার অর্থ হলো ওনার ওই ইমামের অলসতা বা নেগলিজেন্সি, দায়িত্বহীনতা, এগুলো তার অভ্যাসে পরিণত হয়ে গেছে।
যদি হয় ওয়াক্তেই একই অবস্থা, অর্থ হলো ওনার ইমামের অলসতা বা নেগলিজেন্সি, পরিণত হয়ে গেছে।
তো এরকম ইমাম তিনি নিজের থেকেই ইমামতের দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত, যেহেতু ওনার পক্ষে সম্ভব না।
ছেড়ে দেওয়া উচিত, সম্ভব না।
এটা তো সব কঠিন এক জিম্মাদারি, কঠিন এক দায়িত্ব।
কঠিন এক দায়িত্ব।
তবে মাঝে মধ্যে হইতে পারে, মাঝে মধ্যে দুই একদিন তিন চার দিন, এটা স্বাভাবিক, মানুষের তো এরকম হইতেই পারে।
হইতে পারে তিন চার দিন স্বাভাবিক, হইতেই পারে।
কিন্তু অনেক সময় দেখা যায় একদিন যদি ইমাম সাহেবের একটু দেরি হয়, মুসল্লির কয়েক ধরনের অবস্থা আছে।
দেরি হয়।
একটা হলো নামাজ শুরুর আগে খালি ঘড়ি দেখে, খালি ঘড়ি দেখে, খালি ঘড়ি দেখে, খালি কোনখান দিয়ে হইতেছে, মানে টাইম হয়েছে দাঁড়াই গেছে, মুসল্লি নিজে নিজে দাঁড়াই গেছে।
একটা হলো খালি ঘড়ি দেখে, হইতেছে, মানে নিজে নিজে দাঁড়ায় গেছে।
মুসল্লি কিন্তু নিজে নিজে দাঁড়ানো যাবে না, ইকামতের আগে দাঁড়ানো যাবে না, ইমামের পারমিশন ছাড়া একামত দেওয়া যাবে না।
দাঁড়ানো যাবে না, দেওয়া যাবে না।
ইমাম রেডি হইলে তারপরে একামত।
তারপরে একামত।
দেখবেন আল্লাহর ঘরে কিন্তু জামাতের টাইম নেই, আজানের টাইম আছে, জামাতের টাইম নেই।
কিন্তু টাইম নেই, জামাতের টাইম নেই।
আজান দিয়ে বসে দেখবো, ইমাম যতক্ষণে মনে চায় ততক্ষণে আসবো, ইমাম আসলে তারপরে জামাত।
বসে দেখবো ততক্ষণ আসবে, তারপরে জামাত।
একদিন মসজিদে নববীতে দেখি আসরের সলাত হয়েছে তিনটা পঁয়ত্রিশে, পরের দিন বসে রেখেছি, ধরে রেখেছি যে তিনটা পঁয়ত্রিশে হয়েছে, এরকম তো হইব।
দেখি তিনটা পঁয়ত্রিশ, এরকম তো হইব।
পরের দিন যাই দেখি যে তিনটা দশে জামাত হয়ে গেছে।
দশে জামাত হয়ে গেছে।
<laughs> কারণ কি, ওই একদিন ইমাম সাহেব এরকম বিশ মিনিট পরে আসে আজানের, আরেকদিন পাঁচ মিনিট পরে আসে শুরু করে দেয়।
শুরু করি,
কারণ একই টাইমে করলে মানুষ মনে করবে যে ওই পঁয়ত্রিশে হইব। এই জন্য আজানের আগে যাতে মুসল্লি চলে আসে, তাহলে বুঝবো যে যে কোনো সময় ইমাম সাহেব আসে শুরু করে দিতে পারে।
চলে আসে, শুরু করে দিতে পারে।
তো এই জন্য ইমাম সাহেব দেরি করলে মুসল্লি এরকম করা যাবে না, এটা মুসল্লিদের গুনাহ হবে।
মুসল্লিদের গুনাহ হবে।
আর একটা হলে দেখবেন ওই যে বৈঠকে বসছে, উনি আগে শেষ করে ফেলছে, শেষ করে এখন
বসছে, করে ফেলছে, শেষ করে এখন
মানে ইমাম সাহেবকে সিগন্যাল দিতেছে যে আমার তো শেষ, আপনাদের আপনার শেষ হয় না কেন, সালাম ফিরান না কেন।
শেষ হয় না কেন, কেন?
তো এগুলো করা যাবে না, এগুলো সলাতের ক্ষতি হবে।
সলাতের।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।